হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখতে থাকো আজকের ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে যখন ছাদে আসলাম, এসে দেখছি মেঘলা আকাশ, পুরো মেঘ মেঘলা, মানে চারিদিকে মনে হচ্ছে যেন শীত পড় ঠান্ডা পড়লে যেরকম হয় না, এখানে তো শীত পড়ে না, তবে সেরকম লাগছিল, সেরকম শীতের সকাল লাগছিল। তারপরে দেখো তার আধা ঘন্টা পরে দেখছি একদম বৃষ্টি, পুরো বৃষ্টি, ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল সকাল এরকম বৃষ্টি, মানে বেশ ভাল লাগছিলো, ওয়েদারটা এত সুন্দর লাগছিলো। তারপর দেখো আমি তো আজ কাকি দিয়ে গেল হচ্ছে গিয়ে লুচি আর আলু দিয়ে চানা টানা দিয়ে তরকারি, বেশ ভালো হয়েছিল কিন্তু তরকারিটা। তারপরে আমি ঘরটর বাসি ঘর ঝাড় দিয়ে যে বিছনাটা তুলে নিলাম। তা দেখো আমার যে কুলেখাড়া শাকগুলো গাছগুলো লাগিয়েছিলাম, কত ছোট্ট লাগিয়েছিলাম, সেগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। হঠাৎ দেখছি জামা কাপড় মেলতে এসে দেখছি আবার রোদ উঠে গেছে, পুরো একদম ভরা রোদ। আন্দামানে কিন্তু এই জিনিসটাই হয়, এই বৃষ্টি এই রোদ। তো এই জিনিসটা কিন্তু বেশ ভালোই লাগে। সকালে দেখে মনে হবে সারাটা দিন আজকে মনে হয় বৃষ্টি হবে, কিন্তু না, সারাটা দিন কিন্তু হয়নি। সকালবেলাই মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু রোদ দিয়ে দিয়েছে। তারপর দেখো আমি কাজ বাজ সেরে স্নান টান করে নিয়েছি, সমস্ত কাজ আজকে আর কিছু শেয়ার করলাম না। আজকে এমনিও হালকা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তাই জন্য আর মানে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়েছি। তারপর দেখো ওদিকে দুপুরবেলা ভাত বসিয়ে ভাত টাত খেয়ে এই যে বিকেলবেলা দেখো মামা ভাগ্নে দুজনে মিলে কি সুন্দর খেলাধুলো করছে, নাচানাচি করছিলো জানো তো। আর ওদিকে সোমর পাপা কাজ থেকে এসেই আনতে গেল জল আর টুকটাক ওই যে একটু খাবার টাবার আনতে গেল বিকেলবেলা। এখন বললো সন্ধ্যেবেলা বললো একটু মুড়ি মাখো, তা আমিও লেগে পড়লাম মুড়ি মাখতে। আর আমার স্ট্যান্ডে যতবার ফোনটা সেট করছি ততবার যেন ভুলভাল হয়ে যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে কখনো দেখা যাচ্ছে না, মানে আমার মন বলছে যে এটা ঠিক না ওটা ঠিক না, এরকম লাগছে আর কি। তো যাই হোক ভালো করে সেট করে নিলাম। তারপর দেখো কী কী এনেছি সেটা বলছি তোমাদের। মুড়ি দু প্যাকেট, চানাচুর, পেঁয়াজ আর হচ্ছে গিয়ে চিপস, বিস্কিট। এখানে জানো পেঁয়াজের প্রচুর দাম, এখন সবজির প্রচণ্ড দাম, মানে হাত দেওয়া যাচ্ছে না সবজিতে, এরকম অবস্থা। আলু তো আজকে পাওয়াই যায়নি। দেখো আমার সবজির ঝুড়ি একদম ফাঁকা, আমি ভাবছি কি রান্না করবো। আর সোমর পাপা তো আলু ভাবছিল আলু টমেটো ফমেটো নিয়ে আসবে, তো টমেটো রয়েছে আমার কাছে কিছুটা, তো আলুর নাকি পাওয়া যাচ্ছে না, আলু নেই। আর আন্দামানে তো এরকম হয়, মাসে দুবার তো আলু থাকেই না, মানে দু সপ্তাহ পর পর আলু বন্ধ হয়ে যায় বলতে গেলে। মানে জাহাজে করে অনেক দূর থেকে আসে তো, বাইরে থেকে আসে, তো আস্তে আস্তে শেষ হয়ে যায়, আবার আবার আসবে তবে তো আলুটা পাওয়া যাবে। আর এখন নাকি যে যার দোকানে আছে নাকি দুদিন আগে থেকেই নাকি আশি টাকা একশো টাকা কিলো হয়ে গেছে নাকি আলুর। সেটা তো হবেই, যখন দু একটা দোকানে পাওয়া যায় তখন কিন্তু দাম বেশিই থাকে। তা সোমর বাবা বললো সোমো নাকি পায়নি, কাকি বললো ওরকম দাম হয়ে গেছে নাকি। তা আগের বার যখন পাওয়া যাচ্ছিলো না কদিন আগে, তখন কিন্তু আমরা একশো কুড়ি টাকা দিয়েও আলু কিনে খেয়েছি। কারণ আলুটা তো লাগেই না বলো, আলুটা আমাদের ঘরে একটু বেশি লাগে, কারণ সোমর পাপা সব কিছুতেই আলু খায়, আলু ভীষণ পছন্দ করে। যাই হোক, এদিকে দেখো কুচে, আমি না এদিকে মানে ক্যামেরাটা যেহেতু সেট হচ্ছিলো না, ওইটা ওইটা নিয়েই ভাবছিলাম। ভাবতে ভাবতে না আমি পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, অথচ ধুইনি জানো তো। মানে আগে যে ছুলে ধুয়ে নেবো তারপর কুচাবো, সেইটা আর খেয়াল নেই। দেখো ধনে পাতাটাও কিন্তু আমি ওইভাবেই কুচিয়ে দিয়েছি, মানে মাথার মধ্যে ওটাই ঘুরছে, ভালো করে সেট হচ্ছিলো না। তারপরে আবার কি মনে হলো, আর বাচ্চাগুলো ওখানে ভীষণ দুষ্টুমিও করছিলো, সেই দিকেও ধ্যান ছিল, এটা চিল্লায় তো ওটা চিল্লায়, ভাবি এই মনে হয় এই বদমাইশি করছে না কি করছে। তো যাই হোক, ওইসব করতে করতে টেনশানে কিন্তু সবজি, এই পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা কিছুই কুচোনো হয়নি। টমেটোটাও কিন্তু আমি যখন কাটছি তখন কিন্তু আমার মনে পড়েছে যে আমি কিছু তো আমি তো কিছুই ধুইনি। তো পরে আবার ধুয়ে নিয়েছিলাম, মানে কাটার পরে ধুয়ে নিয়েছিলাম ভালো করে, কারণ ধুতে তো হবেই বলো, না ধুয়ে তো আর খাওয়া যায় না। তবে কাটার আগে যদি আমি ধুতাম জিনিসটা আরও ভালো হতো। তো যাই হোক, কিছু তো করার নেই। এদিকে তো আমি মুড়ি মাখাচ্ছি, ওদিকে তো দুজনে ভীষণ বদমাইশি করছে, ভীষণ। মামা ভাগনা যেখানে থাকে সেখানেই বদমাইশি, মানে কেউ কম না, মামা ভাগনা দুজনেই কিন্তু বদমাইশি করে। খুব চিল্লামিল্লি হচ্ছে কিন্তু আমার ঘর, মানে এত চিল্লামিল্লি হচ্ছে, আমি বেশিরভাগ সময় এই জন্য সাউন্ডটা অফ করে দিই, কারণ সবসময় বাচ্চারা সবসময় ঘরে থাকে তো বেশিরভাগ সময় এত খুব আওয়াজ করে ওরা, সেই জন্য। কিন্তু না, ওরা কিন্তু আবার খুব সুন্দর খেলাধুলাও করে, আবার মানে একে অপরকে ছাড়া কিন্তু আবার থাকতেও পারে না। বাচ্চা মানুষ তো দুজনেই তো পিটোপিটি, ওই জন্য একটুখানি ঝগড়াও লেগে যায় ওদের মধ্যে। আবার দেখবো দু পাঁচ মিনিট দু পাঁচ মিনিট পর আবার ঠিক হয়ে যায়। তো দেখো এই যে টমেটোটা কাটছি যখন, তখন কিন্তু আমার মনে পড়েছে যে আমি সবজিগুলো ধুইনি। তো এই দেখো আটকে তাড়াতাড়ি করে আমি ধুয়ে নিলাম, ওই যে কলে গিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এরকম না মাঝে মাঝে হয়, মাঝে মাঝে মনটা যে মানে কোথায় থাকে নিজেই জানি না, মানে মন স্থির থাকে না, এদিক ওদিক, মানে এত চাপ থাকে সংসারের, তো মাঝে মাঝে কিন্তু টুকটাক টুকিটাকি জিনিসগুলো কিন্তু ভুলেই যাই আমরা। তো তারপর আবার ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম। জানি একটু মুড়িটা হালকা ভিজে যাবে, যেহেতু কাটার আগেই ধোয়া উচিত ছিল আমার, তো কিছু তো আর করার নেই। এদিকে দেখো মুড়ি কেটে নিচ্ছি, আর কাঁচিটা জানো তো, যে কাঁচিটা দিয়ে আমি কাটি রান্নাঘরের প্যাকেট ট্যাকেট কাটা হয়, সেই কাঁচিটা দিয়ে, কাঁচিটাও আমার ছেলের কাজে লাগে, মানে ওইটাও ও নিয়ে খেলাধুলা করবে, এটা কাটবে ওটা কাটবে, লাস্টে আমি আমার কাজের সময় কাঁচিটা খুঁজে পাই না। তো সেই জন্য ওই যে ছুরি দিয়েই কেটে নিচ্ছি মুড়ি। আর আমার বর জানো তো মুড়ি মাখা খেতে ভীষণ পছন্দ করে, বড় বর বেশি পছন্দ করে, আমিও ভালোবাসি, তবে ও খুব পছন্দ, ও মাখামাখি খেতেও ভালোবাসে, ও বানায়ও খুব ভালো জানো তো, আমার থেকেও খুব ভালো মুড়ি টুড়ি মাখে। এ দেখো আমি চিল্লাচ্ছি, ওই দুটো কিন্তু ভীষণ বদমাইশি করছে। আর সোমুকে বকছিলাম যে বাবা এরকম করো না, তো এই দেখো দৌড়ে চলে গেলাম, ওদেরকে আবার দুজনকে থামিয়ে নিয়ে থামিয়ে দিয়ে তারপর আসলাম। এই যে কুরকুরে, ওরা প্রিন্স বলছে মুড়ি খাবে না, মানে আমার কাকার যে ছেলে ভাই, ও ভাই মুড়ি খাবে না, আর সোমু মুড়ি খাবে, তাই জন্য সোমুকে মুড়ি আর একটুখানি কুরকুরে দিয়ে দিয়েছিলাম, নাহলে আবার বলবে আমাকে কুরকুরে দাওনি, ওটা নিয়ে আবার লড় মানে লড়ালড়ি হবে আর কি। তারপর দেখো আর প্রিন্সকে আবার একটুখানি বেশি কুরকুরে দেওয়া হয়েছিলো, যেহেতু ও মুড়ি খায়নি, তো ওকে এত করে বলছিলাম কিন্তু ও কিন্তু মুড়ি খাবেই না, ও নাকি মুড়ি খায় না, পছন্দ করে না আর কি। আর সোমু মুড়ি মাখাটা খুব ভালো খায়, তাই আমি ওদেরকে বললাম এক কাজ কর, তোরা একটুখানি চুপ করে বস, আমি দেখ এই মুড়িটা মেখে তোদের জন্য কুরকুরে নিয়ে আসছি। তা আমি যে কী তাড়াহুড়ো করছিলাম ওই সময়, মানে ওদেরকে থামানো যাচ্ছিলো না জানো তো, একবার থামিয়ে আসছি আবার বদমাইশি শুরু করে দিয়েছে। এই যে আমি মুড়িটা মাখছি, আজকে আমি সময় পাপাকে বলছিলাম তুমি মাখো, বলছেন না তুমি মাখো আজকে। কিন্তু সত্যি কথা বলতে ও ও ওর হাতের মুড়ি মাখা খেতে কিন্তু বেশি আমি ভালোবাসি, ভীষণ মানে ভীষণ ভালোভাবে মাখে আর কি। এই দেখো আমি লঙ্কা বেছে বেছে দিচ্ছিলাম দুজনকেই, কিন্তু প্রথমে মুড়ি দিয়ে নিয়েছিলাম, পরে প্রিন্স যখন দিয়েছি তখন বলছে আমি খাবো না। আমি জানতাম না যে ও মুড়ি খাবে না বা কিছু, আমি দুজনকেই কিন্তু মুড়ি দিয়েছিলাম আর দুজনকেই কুরকুরে দেওয়া হয়েছিল। তো পরে আবার যখন ওকে দিয়েছি তখন ও বলছে না দিদি আমি আমি খাবো না, আমি মুড়ি খাবো না। আমি বলছি অল্প একটু খাও, কিন্তু জানো তো যখন আর কি আমাদের মুড়ি খাওয়া শেষ হয়ে গেছিলো, সোমু একা একা খাচ্ছিলো, সোমু ওকে বলছে কি মামা একটুখানি খাও, একটু খেয়ে দেখো ভাল লাগে। তো ওকে একটুখানি খাইয়ে দিয়েছিলো লাস্টে একদম, তখন ও আমাকে গিয়ে রান্নাঘরে গিয়ে বলছে দিদি আমাকে মুড়ি মাখা দাও। আমি বলছি এখন তো মুড়ি মাখা নেই। তার সোমরও শেষের দিকেই ছিল একদম, তারপরে ওই যেটুকু ছিল দুজনে মিলে খেয়েছিলো সোমু আরও, মানে সোমর বাটিতে যেটুকু ছিল। দেখো ওর মুড়িটা কিন্তু আমি এই যে ঢেলে আবার ওকে কুরকুরে দিয়ে দিয়েছি। আর ওর দাদা ওর সাথে একটু মজা করছিল, দাদা বলছে দাও তোমার কুরকুরেটা আমাকে একটু দাও, বলছে না আমি দেবো না, তুমি তোমারটা খাও। দেখো ওই জন্য আমি আবার ওকে বোঝালাম মানে যে দাদা তোমারটা নেয়নি, তোমাকে আরও আমি দিচ্ছি, তাই জন্য কুরকুরে আর একটুখানি ছিল প্যাকেটে, তো ওইটুকু আবার দিলাম ওকে। আর সোমর ওদিকে লঙ্কা পড়ে গেছে সোমর বাটিতে, এত বেছে দিলাম তারপরেও কতগুলো যে লঙ্কা পড়ে গেছে। ওই যে বললাম আজকে খুব তাড়াহুড়োতে কাজ করছি, মাথার মধ্যে অনেকগুলো চাপ, তার মধ্যে ঘরে সবজি টবজি নিয়ে কী রান্না করবো সেটা নিয়েও খুব চিন্তা যে কী রান্না করা যায়।
সাম্বার ডাল টাল আছে, কিন্তু সেই সাম্বার ডাল বানাতে গেলেও তো তোমার সবজি তো দরকারই, তাই না? তো এইসবই ভাবছিলাম বসে বসে যে কী করবো, খাচ্ছি টাচ্ছি যাই করছি, মানে মনের মধ্যে কিছু একটা চিন্তা নিয়েই ঘুরছি আর কি। আর দুই মামা ভাগ্নে তখনও গল্প করেই যাচ্ছে। আর সোমও কিন্তু মুড়িটা ভীষণ ভালো খায়, ওর বাবার মতো মাখা ঝোঁকা এগুলো খুব ভালো খায়। পকোড়া, পকোড়াটা আবার আমার ভাইও ভালো খায়। আর আমরা দুজনেও খেয়ে নিচ্ছিলাম। আর আমার বরকে দেখে তো সবসময় কানে হেডফোন থাকবেই, যখন থেকে ঘরে আসে তখন থেকে কানে হেডফোন ছাড়া চলে না, সব সময় হেডফোন নিয়েই থাকে। এই একটা বদ অভ্যাস, মানে মানে আমি সেই বিয়ের পর থেকেই এরকমই দেখছি। বিয়ের আগেও করতো, কিন্তু সেটা তো আর সবসময় দেখা হতো না, তো মাঝে মধ্যে দেখতাম, তখন তার অত মানে তখন এইসব হেডফোন টোন নিয়ে আসতো না। কিন্তু এখন বিয়ের পর থেকে একটা দিনও মনে হয় হেডফোন ছাড়া থাকলো না, আর ফোন মানে এটা লাগবেই আর কি। তো এই নিয়ে যতই লড়াই করো যাই করো, ওর হেডফোন ওর আর ফোন ছাড়বে না। তো এই জন্য আমিও এখন বলা ছেড়ে দিয়েছি, জানি এই মানুষটা আর বদলাবে না। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট করে একটু খাওয়া দাওয়া করে নিয়ে তারপর রান্না বসাতে এসেছি। আর ভাতটা করাই ছিল, আমি যেহেতু দুপুরবেলা ভাতটা করে নিয়েছিলাম, একসাথেই করে নিয়েছি। তারপর দেখো যে চিংড়ি মাছটা কী বানাবো, ঘরে তো কিছু নেই। তো ওদিকে চিংড়ি মাছ আর্ধেকটা ভেজে রেখে দিচ্ছি, কালকে সকালে বানাবো। আর আর্ধেকটা দিয়ে এই যে পেঁয়াজ কুচি কুচি করে একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি, টমেটো ঝিরিঝিরি করে কুচিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ, তারপরে মশলাপাতি, এই কী বলে ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা একটুখানি হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে তেল দিয়ে মেখেছি, সর্ষের তেল দিয়ে মেখে একদম মেখে তারপরে কড়াইতে বসিয়ে দিয়ে তারপর একটুখানি দুধ দিয়ে বানিয়েছি। দুধ দিয়ে বানিয়ে এটা খুব ভালো খায় সোমর পাপা। সোমর পাপা না এমনিতে সব কিছুতে পেঁয়াজটা খুব পছন্দ করে। তো আমি ভেবেছিলাম একটু অন্যরকম বানাবো, আর সবজি টবজি থাকলে ভেবেছিলাম একটু সবজি টবজি দিয়ে বানাবো, কিন্তু ওই যে যে বললাম বাজার বাজার নেই ঘরে, তো সেই জন্য ভাবলাম যা আছে তাই। আজকে দেখো আমরা ভাত খেতে বসে গেছি, রান্না হয়ে গেছে। আর সোমর পাপা সোমকে খাইয়ে দিয়েছে, আর সোমর পাপাকে সোমর থালাটাতেই দিয়ে দিয়েছি। আর আমি ওদিকে দেখো ভাত নিয়ে নিয়েছি, ভাত একদম মাপা ভাত আমার, আমি বেশি একটা ভাত রান্না করি না, একদম মেপে মেপে রান্না করি। কারণ ওই যে বললাম আমি পান্তা ভাতটা আমরা কেউই খুব একটা পছন্দ করি না খেতে। সোমর পাপা মাঝে মধ্যে খায়, আর আমিও ওরকম মাঝে মধ্যে, কেউ খুব একটা ভালোবাসি না, আমি তো একদমই ভালোবাসি না, সোমর পাপা যাও খায় আমি একদমই ভালোবাসি না। তো সেই জন্য কিন্তু আমি সবসময় মেপে মেপে বানাই। আর ওদিকে জানো তো কাকি, কাকিকেও এক বাটি দিয়ে দিয়েছিলাম, কাকিকে এক বাটি দিয়ে দিয়ে কাকির কাকিকে এক বাটি দিয়ে এসেছি, দিয়ে এসে তারপরে এদিকে আমরা বসে গেছি খেতে। কাকি আজকে কাকির আগে আজকে আমার রান্না হয়েছে। আমার রোজ লেট হয়, আজকে আমার রান্না আগে হয়ে গেছে। জানো তো, আজকে খেতে বসেছিলাম, খাওয়া অর্ধেক হয়েও গেছিলো, সেই সময় কাকি আবার এক এক থালা বিরিয়ানি দিয়ে গেছে। মানে যেদিন ভালো হয় সব দিক দিয়েই ভালো। একই চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো আমাদের খুবই পছন্দের একটা খাবার। তো আমরা সবাই ভালো খাই, আমার ছেলে, আমার বর, আমি সবাই ভালো খাই। চিংড়ি মাছটাই এমন মানে ভালো লাগার একটা জিনিস। তার মধ্যে দেখো কাকি এক থালা দিয়ে গেল বিরিয়ানি। আর বিরিয়ানিটা সমর খাওয়া হয়ে গেছিলো জানো তো, ও বিরিয়ানি দেখে আবার এসছে। ও যেহেতু এই বিরিয়ানিটা খুব ভালো খায়। আর কাকি কিন্তু বিরিয়ানিটা সত্যি অসাধারণ বানায়। আমার কাকির হাতের রান্না কিন্তু খুব ভালো, মানে যাই বানায় খুবই ভালো হয়। আর বিরিয়ানিটা যে কী ভালো বানায় মানে সে বলে বোঝাতে পারবো না তোমার। তোমরা যদি একদিন খাও তবে মানে খেয়ে দেখলে তাহলে বুঝতে পারবে, সত্যি খুব ভালো বানায় কাকি। আর সোমর পাপাও খুব ভালোবাসে কাকির হাতের বিরিয়ানি খেতে। তো সোমর পাপা বলছে, দেখো সোমও বসে পড়েছে, ও আর কি ওর দেখেছে তাই আমাকে বলছে মা তুমি আমাকে বিরিয়ানি দেবে না? আমি বলছি হ্যাঁ হ্যাঁ দেবো বাবা, তোমাকে তো বিরিয়ানি দেবোই। তো দেখো এই যে হচ্ছে, ও কিন্তু শুধু চিকেনগুলো খেয়েছে, বিরিয়ানি রাইস টাইস খায়নি। তো আজকের খাওয়া দাওয়াটা বেশ ভালো।